এমন কেউই নেই যিনি কখনোই খুশি হননি, সকলেই খুশি হয়েছেন, কিন্তু সমস্যা হলো খুশির অবস্থাটা বজায় রাখতে পারেন না। এই যা, মাত্র দুটো জিনিসই আছে, আপনি কতটা আনন্দে আছেন আর চারপাশের মানুষদের কতটা আনন্দ দিতে পারছেন। মাত্র দুদিন এইরকম করে দেখুন, দেখবেন নিজের ভেতরে সত্যিই অসাধারণ কিছু অনুভব করবেন। ভালো থাকা কাকে বলে? জীবনে কখন মনে হয় আপনি ভালো আছেন? কখন সত্যিই ভালো থাকেন? যখন খুব খুশি থাকেন তখন ভালো থাকেন, এমনকি শরীর অসুস্থ হলেও ভালো থাকেন, তাই না? এমনকি ডাক্তার আপনাকে অসুস্থ বললেও আপনি এখন খুশি থাকলে ভালোই বোধ করেন, তাই নয় কি? তো মূলত ভালো থাকার মানে একটা নির্দিষ্ট মাত্রার আনন্দ, জীবনের একটা উচ্ছ্বাস। সুখী হওয়া মানে কি? বলতেই পারি সুখ মানে এটা সেটা, কিন্তু জীবনের পরিপ্রেক্ষিতে এর মানে হলো আপনার জীবনী শক্তি স্বাভাবিকের তুলনায় অনেক বেশি উচ্ছ্বসিতভাবে সক্রিয় রয়েছে। আবার ডিপ্রেশন মানে আপনার জীবনী শক্তি অত্যন্ত কম ও নিস্তেজ হয়ে গেছে। খুশি হওয়ার অর্থ আপনার জীবনী শক্তি উচ্ছ্বসিত। অনেকভাবেই খুশির বর্ণনা করা যায়, কিন্তু একমাত্র যারা খুশি তারাই জানে খুশি হওয়ার মানে কি। এমন কেউই নেই যে কখনো খুশি হয়নি, সবাই কখনো না কখনো খুশি ছিল, কিন্তু সমস্যা হলো সেটা তারা বজায় রাখতে পারেন না, এই যা। তাই আপনাকে নিজের ওপর জোর করে কোনো সংকল্প চাপাতে হবে না, শুধু ছোট ছোট কিছু কৌশল ব্যবহার করুন যাতে দুঃখে ডুবে না যান। দেখুন, যারা ব্যবসা বাণিজ্যে আছেন তারা ভাবেন তারা শুধুই ট্যাক্স অফিসের জন্যেই হিসেব রাখছেন। না না, আপনি ট্যাক্সের লোক আসবে বলে হিসেব রাখেন না, রাখেন কারণ হিসেব না রাখলে জানতেই পারবেন না লাভ হচ্ছে নাকি লোকসান হচ্ছে। হিসেব রাখার উদ্দেশ্য তো সেটাই, তাই না? আপনি সামনে এগোচ্ছেন নাকি পিছোচ্ছেন সেটা বুঝতে আপনার হিসেবের খাতা দরকার। নিজের বেলাতেও হিসেবের খাতা রাখছেন না কেন? দিনের শেষে শুধু চেক করুন, আমি কি গতকালের চেয়ে আজ একটু বেশি খুশি? আপনি যদি 5 বছর বয়স থেকে এটা করতেন তাহলে এতদিনে পরমানন্দে আত্মহারা হয়ে যেতেন, একদম লাভের খাতায়। এমন হয়ে গেছে কারণ কখনো হিসেব রাখেননি বলে। একদিন হঠাৎ দেখলেন, যখন ব্যাপারটা খুব গুরুতর হল, তখন দেখলেন আপনি বড় সড় লোকসানে আছেন। প্রতিদিন, প্রতি মাসে শুধু হিসেব রাখুন, আমি কি আগের চেয়ে বেশি আনন্দে আছি নাকি কম?
শুধু দুটো জিনিসই আছে, আপনি নিজে কতটা আনন্দিত আর আপনার আশেপাশের মানুষদের আপনি কতটা আনন্দ দিচ্ছেন। এটার তো হিসেব রাখাই যায়। যদি এটার হিসেব রাখেন, মানুষ টাকার হিসেব এমনভাবে রাখছেন যেন সব টাকা তারা সঙ্গে করে নিয়ে যাবেন। জীবনের আসল সম্পদ হল আপনি কতটা আনন্দিত, আপনার জীবনের অভিজ্ঞতাটা কতটা চমৎকার। আনন্দ পাওয়াটা কোনো লক্ষ্য নয়, তবে জীবনের জন্য প্রয়োজনীয় পরিবেশ তৈরির ক্ষেত্রে গুরুত্বপূর্ণ। যদি এই পরিবেশটা তৈরি না করেন, তাহলে আপনার যা কিছু আছে সব বেকার হয়ে যাবে। আগামীকাল সকালে যদি ঘুম ভাঙে, না সেটা আমি চাই না, কিন্তু আমি চাই আপনারা বুঝুন, আজ রাতে যারা ঘুমোতে যাবে তাদের মধ্যে 10 লক্ষেরও বেশি মানুষ কাল সকালে আর উঠবে না। আর আগামীকাল সকালে যদি আপনার আর আমার ঘুম ভাঙে, সেটা কি দারুণ কিছু নয়? 10 লক্ষ মানুষ আর ওঠেনি, কিন্তু আপনি উঠেছেন। এটা কি একটা বিরাট ব্যাপার নয়? আপনাদের দেখে তো মনে হচ্ছে না, কারণ সমস্যাটা শুধু এটাই, আপনার ধারণা হয়ে গেছে আপনি অমর। হয়তো সরাসরি ভাবছেন না আপনি অমর বা কখনো মরবেন না, তবে নিজের মরণশীলতা সম্পর্কে আপনি সচেতনও নন। যদি নিজের মৃত্যু নিয়ে সচেতন না হন, তার মানে কোথাও একটা ভাবছেন আপনি অমর, তাই না? সারাদিনে কতক্ষণ আপনি সচেতন যে আপনি মারা যাবেন? যদি সচেতন থাকতেন তাহলে ঘ্যান ঘ্যান করার সময় পেতেন? কারোর সাথে ঝগড়া করার সময় কি পেতেন? জীবনে কোনো ফালতু কিছু করার সময় কি পেতেন? যদি জানতেন, যদি নিজের মৃত্যু নিয়ে সচেতন হতেন, তাহলে আপনার আর আপনার আশেপাশে সবার জন্যে একান্ত প্রয়োজনীয় ছাড়া কিছুই করতেন না। এটাকে নেগেটিভ কিছু ভাববেন না, মৃত্যু খারাপ কিছু নয়, একমাত্র মৃত্যুই আপনার জীবনকে এত মূল্যবান করে তুলেছে। যদি চিরকাল বাঁচতেন তাহলে আপনি অসহ্যকর হয়ে উঠতেন।
Yes.
যদি শুধু এই একটা বিষয়ে সচেতন হন, সব সময় সচেতন যে আপনি মারা যাবেন, আপনাকে ভাবতে হবে না যে আমি আজই মরে যাব। না, আমরা তা চাই না। আমরা চাই যতদিন সম্ভবই বাঁচতে। শুধু জানুন যে একদিন মারা যাব। প্রতিদিন প্রতি মুহূর্তে যদি নিজেকে মনে করান এই জীবনটা ক্ষণিকের, আমি মরণশীল, একদিন আমি শেষ হয়ে যাব, শুধু দুদিন এটা করে দেখুন, আপনি নিজের ভেতর সত্যি অসাধারণ কিছু হয়ে উঠবেন, শুধু এইটুকু করলেই। যোগের মূল আঙ্গিক এটাই। প্রথম শিক্ষা যা আমরা পেয়েছিলাম তা হল, এটা আপনার কর্ম, মানে এটা আপনারই সৃষ্টি। আপনার জীবন আর জীবনের সমস্ত অভিজ্ঞতা পুরোপুরি আপনার নিজের তৈরি। যদি এই একটা জিনিস আপনার ভেতরে পুরোপুরি গেঁথে না যায়, আপনি প্রয়োজনীয় পরিবর্তনগুলো করতে পারবেন না। আপনি তখনও ভাববেন, হ্যাঁ জানি এটা আমার কর্ম, কিন্তু আপনি জানেন আমার স্বামী কি করেছে?
এইভাবে ঠিক করতে পারবেন না। আগে আপনাকে বুঝতে হবে এটা আমার সৃষ্টি, পুরোটাই আমার সৃষ্টি। যেই মুহূর্তে এটা দেখবেন, বদলানোর ক্ষমতাও আপনার চলে আসবে। আমি এটা দেখছি, কিন্তু জানেন ওরা গতকাল আমার সাথে কি করেছিল? এখন আর সেটা বদলাতে পারবেন না। কে কি করলো যায় আসে না। আপনার ভেতরে যা হচ্ছে, আপনার জীবনের যে অভিজ্ঞতা, তা পুরোটাই আপনারই তৈরি। এটা আপনারই কর্ম। কর্ম মানে আকাশ থেকে পড়া কোনো জিনিস নয়। কর্ম মানে আপনার কাজ, এটা আপনার সৃষ্টি, আপনারই করা। রাতে শুতে যাওয়ার আগে যা কিছু আপনি নন সেটা সরিয়ে রাখুন। সেগুলো হয়তো আপনার কাছে দামি। ভেবে দেখুন, আপনার বাড়ি, সেটা কি আপনি? আমার বাড়ি। ঠিক আছে, বাড়ির ওপর আপনার অনেকটা টান, তবুও এটাকে পাশে রাখুন। আপনার স্বামী কি আপনি? না, এটা সহজ, ও একদমই আমি নই। আমার সন্তানরা, ওরা কি আমি? বলা একটু কঠিন, কিন্তু না, ওরা আমি নয়। 12 বছর বয়সের হয়ে গিয়ে থাকলে সেটা নিশ্চয়ই ওরা এখনই টের পাইয়ে দিচ্ছে। যে পোশাকটা পরে আছেন সেটা কি আপনি? না। যে শরীর ধারণ করে আছেন সেটা কি আপনি? না। এই সব চিন্তাভাবনার আবেগ কি আপনি? না। যা কিছুই আপনি নন সেসব এক জায়গায় জড়ো করুন, বাস্তবে নয়, মনে মনে করুন। তারপর সব কিছু একপাশে সরিয়ে রাখুন, দেখি কি হয়। প্রতিদিন এটা প্র্যাকটিস করুন। একদিন যখন সফলভাবে যা আপনি নন তা সরিয়ে রাখতে পারবেন, তখন আপনি আসলে যা শুধুই সেটা পড়ে থাকবে। যাকে আপনারা ভালোবাসা বলেন সেটা আসলে মূলত আপনার আবেগের মিষ্টতা। আপনি এখানে বসে এমন কারোর জন্যেও ভালোবাসা অনুভব করতে পারেন যে এখানে নেই, অর্থাৎ এর সাথে অন্য কারোর সম্পর্ক নেই। এটা শুধুই আপনার আবেগের একটা মিষ্টতা। এখন আপনার ভালোবাসাটা, মানে আপনার ভালোবাসার ক্ষমতা, এটা কি সেলফ স্টার্ট নাকি পুশ স্টার্ট? নিজের ভেতর এটা জাগাতে আপনি অন্য মানুষকে ব্যবহার করতে পারেন, অথবা আপনি সেলফ স্টার্ট মেকানিজমেও চলতে পারেন। দেখুন, মানুষের মধ্যে সবসময় ভালোবাসার এই প্রয়োজনটা কেন? মানুষ সবসময়ই সে এখন যেমন আছে তার চেয়ে বেশি কিছু হতে চায়।
ব্যাপারটা হলো, যা আপনার অংশ নয় আপনি সেটাকে নিজের অংশ করে নিতে চান, এটাই গোটা প্রচেষ্টা। যদি এটা আবেগ দিয়ে হয়, আবেগের স্তরে যদি এই চেষ্টা করেন, আমরা তাকে বলি প্রেম বা Love অ্যাফেয়ার। আপনি এমন কাউকে নিজের অংশ বানাতে চাইছেন যে আপনার অংশ নয়। মানসিকভাবে এটাই প্রেম। এটাই যদি সচেতনভাবে করেন, সেটাকে আমরা বলি যোগ। প্রতিদিন 5 মিনিটের জন্যে এমন কিছুর সাথে সময় কাটান যার আপনার কাছে কোনো মানেই নেই। হতে পারে একটা গাছ বা একটা পাথর, একটা পোকা বা একটা পতঙ্গ। কিছুক্ষণ পর আপনি দেখবেন আপনি ওটার দিকেও ততটাই ভালোবাসা নিয়ে তাকাতে পারছেন যতটা ভালোবাসার সঙ্গে নিজের স্ত্রী, স্বামী বা সন্তান বা পোষ্য কুকুরকে দেখেন। হয়তো পোকাটা সেটা জানে না, পতঙ্গটা সেটা বোঝে না, তাতে কিছু যায় আসে না। আপনি যদি সবকিছুর দিকে ভালোবাসায় ভরে তাকাতে পারেন, পুরো পৃথিবীটা আপনার কাছে একটা সুন্দর অভিজ্ঞতায় ফেটে পড়বে। আপনি উপলব্ধি করবেন ভালোবাসা এমন কিছু নয় যা আপনি করেন, আপনি যেভাবে আছেন সেটাই ভালোবাসা।